ঢাকার উপকণ্ঠে ছোট্ট এক ভাড়া বাড়িতে বাস করে মমিন ও শারমিন। তারা স্বামী স্ত্রী, সংসারের সুখ দুঃখে একে অপরের পরিপূর্ণ সঙ্গী। তাদের দুটি সন্তান, বড় ছেলে শিপন, যার বয়স তেরো, আর ছোট মেয়ে মরিয়ম, যার বয়স পাঁচ। মমিন প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কাজে যায়। সে টঙ্গীর এক কারখানায় কাজ করে। ধোঁয়া, গরম লোহা, মেশিনের গর্জন আর শ্রমিকদের ঘামে ভেজা পরিবেশ তার প্রতিদিনের সাথী। তবু মুখে ক্লান্তি নয়, থাকে এক টুকরো হাসি। কারণ সে জানে, এই কষ্টের বিনিময়ে তার সন্তানরা ভালোভাবে বাঁচবে, পড়বে, মানুষ হবে। অন্যদিকে শারমিনও কম পরিশ্রমী নয়। সকালে স্বামীকে নাস্তা খাইয়ে, বাচ্চাদের স্কুলে পাঠিয়ে নিজেও রওনা হয় গার্মেন্টসের কাজে। নিত্যদিনের কোলাহল, গরম, দর্জির মেশিনের শব্দ আর সুপারভাইজারের ডাক সবই তার জীবনের অংশ। তবুও সে মন থেকে ভালোবাসে সংসারটাকে। রাতে যখন দুজনেই ক্লান্ত শরীরে ঘরে ফেরে, তখনও তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে হাসে। সেই হাসিতেই যেন দিনের সমস্ত ক্লান্তি মিলিয়ে যায়। এক সন্ধ্যার দৃশ্য। একদিন বিকেলে গার্মেন্টস থেকে ফেরার পথে শারমিন কিছু ফল নিয়ে আসে। শিপন দরজা খুলে দৌড়ে আসে, আম্মু, আজকে আপা আমার জন্য চকলেট এনেছে স্কুল থেকে। শারমিন মুচকি হেসে বলে, তাই নাকি? আমার বুদ্ধিমান ছেলেটা তো আজ খুব খুশি দেখছি। মরিয়ম কোণে বসে পুতুল নিয়ে খেলছে। মাঝে মাঝে উঠে আম্মুর গলা জড়িয়ে ধরে। মেয়েটা ঠিক মায়ের মতোই হাসি খুশি, মিষ্টি। রাতের খাবারের টেবিলে সবাই মিলে ভাত খায়। মুমিন বলে, আজ কারখানায় অতিরিক্ত কাজ পড়েছিল, কিন্তু চিন্তা করো না, বেতনটাও একটু বেশি হবে এবার। শারমিন হেসে বলে, এই কষ্টই তো আমাদের সুখের পথ তৈরি করে দিচ্ছে। আল্লাহর রহমতে আমরা ঠিক আছি, এইটাই বড়। জীবনের লড়াই। শহরের জীবন সহজ নয়। ভাড়া, খাবার, স্কুল ফি, চিকিৎসা সবকিছুই যেন এক অদৃশ্য বোঝা। কিন্তু মমিন শারমিনের মনে কোনো ভয় নেই। তারা জানে, পরিশ্রমই একমাত্র ভরসা। একদিন মমিনের কারখানায় ছোটখাটো দুর্ঘটনা ঘটে। তার হাত হালকা কেটে যায়। শারমিন খবর শুনে গার্মেন্টস থেকে ছুটি নিয়ে ছুটে আসে। চোখে জল, মুখে উদ্বেগ। তুমি ঠিক আছো তো? মমিন হেসে বলে, একটু কেটেছে, তেমন কিছু না, তুমি এত চিন্তা করো না। সেই রাতে শারমিন তার হাতে ওষুধ লাগিয়ে দেয়। ঘরের বাতাসে এক অদ্ভুত মমতা ভাসে। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, নিঃশব্দে, ভালোবাসায়।
পরের দিনগুলো আবার ছন্দে ফিরে আসে। শিপন স্কুলে ভালো ফল করে। শিক্ষক বলে, তোমার ছেলেটা খুব মেধাবী। শারমিন গর্বে বলে, আমরা চাইও যেন মানুষ হয়, বড় কিছু করুক। মরিয়মও পড়ালেখায় আগ্রহী। প্রতিদিন পড়া শেষে ছবি আঁকে। বলে, আম্মু, আমি বড় হয়ে শিক্ষক হব। শারমিন তাকে বুকে টেনে নিয়ে বলে, হবেই মা, তুই আল্লাহর আশীর্বাদ। মমিন রাতে ঘরে বসে সন্তানদের হাসি দেখে ভাবে, এই তো জীবনের সুখ। বড় বাড়ি নয়, বড় চাকরি নয়, সন্তানের হাসিই আসল সম্পদ। রাতের কষ্ট। এক সন্ধ্যায় হঠাৎ কারখানার মালিক ঘোষণা দেয়, কিছুদিনের জন্য কাজ বন্ধ থাকবে। মমিনের চোখে অন্ধকার নেমে আসে। বেতন বন্ধ, ঘরে খাবার কমে যাবে। শারমিনও জানে এমন সময় গার্মেন্টসের ওভারটাইমই ভরসা। সে মমিনকে সাহস দেয়, তুমি চিন্তা করো না, আমি কিছুদিন বেশি কাজ করব। একটু কষ্ট হলে কি হয়েছে, আমরা একসাথে আছি। মমিন চোখে জল এনে বলে, তুমি আমার শক্তি শারমিন। সুখের আলো। কয়েক সপ্তাহ পর আবার কারখানা খুলে যায়। বেতন মেলে, ঘরে একটু স্বস্তি ফেরে। শিপন নতুন জামা পরে স্কুলে যায়। মরিয়মের মুখে হাসি ফোটে। রাতে বারান্দায় বসে তারা চারজন একসাথে চা খায়। শহরের আলো ঝলমলে, দূরে বাসের হর্ন, মানুষের ভিড়, কিন্তু তাদের চোখে শুধু শান্তি। মমিন বলে, শহরে থাকা কষ্টের, কিন্তু আমরা একসাথে আছি, এইটাই সবচেয়ে বড় সুখ। শারমিন হেসে বলে, হ্যাঁ, আমাদের সংসার ছোট, কিন্তু ভালোবাসায় বড়। শেষাংশ। এক রবিবার সকালে শিপন মরিয়ম ঘুম থেকে উঠে বাবা মাকে জড়িয়ে ধরে বলে, আমরা বড় হয়ে তোমাদের সব কষ্ট দূর করে দেব। মমিন আর শারমিন একে অপরের দিকে তাকিয়ে হেসে ওঠে। তাদের চোখে ভেসে ওঠে এক নতুন স্বপ্ন, যেখানে সন্তানরা পড়াশোনা শেষ করে একদিন তাদের জীবন আলোকিত করবে। শহরের কোলাহলের ভেতরেও এই ছোট্ট পরিবারের ভালোবাসা, পরিশ্রম আর স্বপ্ন তাদের করে তোলে একে অপরের আস্থা।